সো গাইজ, কি অবস্থা আপনার? সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। গাইজ চলে এসেছি এখানে কোনো র্যাঙ্ক ম্যাচ না, এটা হচ্ছে গাইজ গিল্ড ওয়ার। গিল্ড ওয়ার খেলতে আসছে এখানে আমি আর আমার মামাতো ভাই শিমুল দুইটাই আসছি ভাই। আইসা ভাই এখানে শিমুল একটা কিল অলরেডি কইরা ফেলছে। তারপরে এখানে আমি টেনে দেখতে পাইতেছিলাম ওটা ফুলভাবে ড্যামেজ দেওয়ার পরে ওই মারতে পারি নাই কোনোভাবেই। আর এখানে প্রচুর পরিমাণে ভাই নেট প্রবলেম করতেছিল, দেখতেই পাইতেছো ভাই এখানে জায়গায় দাঁড়াইতেছিল আর কি। এখানে দাঁড়ানোর পাশাপাশি গাইজ মানে প্রচুর পরিমাণে মারতেছিল আমাদেরকে, নেটে প্রচুর ঝামেলা করতেছিল গাইজ। কিছুক্ষণ পরে ভাই দেখো কি হয়, এখানে ভাই ইনলার টানতেছে, মানে দৌড় মারতেছেই না আর কি। তারপরে এই পাশ দিয়ে আইসা ভাই এখানে সুপার ইনলার টানছে, এখানে একটু বসেছিলাম গাইজ, যেহেতু নেট প্রবলেম করতেছে। এখানে নেট প্রবলেম করার পাশাপাশি এখানে আসতে গেছে একটা প্লেয়ার উঠে আসে লেডিকে, আর লেডির এখানে মাইরা ভাই শোয়াই দিচ্ছি। তারপরে ওর টিমমেট আরও আছে, হেডলেস হেডলিস্ট মারছে আমাদেরকে। এখানে হিটলিস্ট মারার পাশাপাশি গাইজ আমরা এখানে ওয়েট করতেছিলাম, ওর প্লেয়ারটা নিচের দিকে আসে, ঠিক আছে। ওর প্লেয়ারের সবের দিকে যাইতে দেবো না, যেহেতু সব বাবু গেলে আমরা রাশ লাগাবো। এখানে দেখতে পাচ্ছ গাইজ এখানে আবার স্লোভাবে দাঁড়াইতেছিল, মানে নেট প্রবলেমের কারণে। আর এখানে আমরা দাঁড়াইছিলাম গাইজ, তারপর আবারও নেট প্রবলেম, মানে প্রচুর প্রচুর পরিমাণে নেট প্রবলেম করতেছিল এখানে, মানে টাওয়ারটা একটু দূরে সেই কারণে। এখানে ভাই আমি দাঁড়াইছিলাম ভাই, যেহেতু আসলে মারতে হবে। তারপরে আমার প্লেয়ার করতেছিল নিচের দিকে নামে পড়ছে, তারপরে আমি নিচে নামে রাশ করতে করার জন্য যাইতেছিলাম আর কি। এখানে যাইতে দেখি যে আমার টিমমেট মাইরা দিচ্ছে ভাই শিমুল। আর শিমুল মারার পাশাপাশি এখানে হচ্ছে ম্যাক্সিনার উঠপের আছে, উঠপেতে মাইরা একটা প্লেয়ার এখানে ডাউন করে ফেলছি। গিল্ড ওয়ার খেলতে আইসা গাইস, এখানে গিল্ড ওয়ার খেলতে আসছি যেহেতু মানে গিল্ড অনেকটা পরিমাণে নিচে ছিল, কারণ চার লেভেলে ছিল, স্কোর তো তুলতে হবে, সেখানে এখানে মাইরা ভাই পুরোপুরি ভাঁজ করে ফেলছি। এখানে ক্লিয়ারও করে দিয়েছি, শিমুল ছিল সাথে, এখানে সামনে যে আর্সেনাল ছিল ভাই আনলক করা আর্সেনালের কাছে যাইতেছিলাম। যেহেতু গিল্ড ওয়ার খেললে ভাই আপনি ডো গেলে সামনের দিকে স্কোয়াডও যাইতে পারে, সেই কারণে গাইজ মানে দুটারে ভালোভাবে থাকতে হবে। এখানে ভাই আর্সেনাল আনলকের কাছে একটা প্লেয়ারে মারছি গাইজ, যেটা শিমুল ভাই যাই কিল। আর এখানে সামনের দিকে আমরা আসতেছিলাম আর্সেনালের কাছে, আর সামনের দিকে এনিমিরা অনেক পরিমাণে ফায়ার ফায়ার দিতেছিল। তারপরে এখানে একটা মায়া ডাউন করে ফেলছি গাইজ, উপরে একটা ছিল। আর এখানে শিমুলের কাছে একটা রাশ করে দিয়েছে, এই পাশটা ভাই ম্যাক্সিমাম নিয়ে মারতে হবে, যেহেতু ক্লোজে চলে আসছে। ক্লোজে আসার পাশাপাশি এই পাশটা ভাই এই পাশে আবার চলে আসছে কোনো কথা ছাড়াই। এদের মারার জন্য গাইজ যে পাশ দিয়ে আইসা ভাই কোনোভাবে মারতে পারতেছিলাম না, মানে একটা প্লেয়ার প্যাক করে বসে ছিল এখানেই। আর শিমুল করতেছিল যে ওয়াল মল ফাটাই মারো। তারপরে আমি এই পাশটা ঘুরে যাওয়ার পরে দেখি ভাই সামনে আরো দুইটা চলে আসছে, এখানে একটা এটা ফুলভাবে ড্যামেজ দিচ্ছি ভাই উঠপিকার দিয়ে। আর এই বাড়িতে শিমুল ভাই রাশ করতেছিল, তারপরে আমি এই বাড়িটা যাই একটা প্লেয়ারে পাইছি, ফুলভাবে ড্যামেজ দেওয়ার পরে ভাই ডাউন হয় না। তারপরে এই বাড়িটা মাইরা এখানে ডাউন করে ফেলছি। আর সামনে ওয়ালে একটা জন্য ভাই একজন মানে মেডি হিল ব্যাটেল করতেছিল, মানে মেডিকেট জড়াইতেছিল, এখানে একটা ডাউন করে ফেলছি। এই ভাই আসতেই গাইস টিম ওয়াইপ আউট করে দিয়েছি ম্যাক্স সেভেন দিয়ে মাইরা পুরোপুরিভাবে স্কোয়াডে যায়, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। সামনের দিকে ভাই আরও প্লেয়ার থাকতে পারে, যেহেতু আমরা এখানে আসছি আমাদের দুইটার কাছেই ভাই হিলিং স্নাইপার আছে, যেহেতু আমরা হিলিং করতে পারবো। এখানে ভাই একটা প্লেয়ার মারতেছিল, এখানে একটা হেড লাগছে ভাই, দুইটা তিনটা ভাই বডি খাওয়ার পরে গান ভাই টিম ওয়াইপ আউট হয়ে যায়। এখানে টিম ওয়াইপ আউট হয়ে যাওয়ার পাশাপাশি গাইজ এখানে আমরা একটা মাশরুম খেয়ে নিয়ে সামনে দিয়ে যাইতেছিলাম, যেহেতু এনিমি আরও থাকতে পারে। এখানে একটা হিল ব্যাটেল করতেছিলাম, আর শিমুল কইতেছিলাম ভাই তাড়াতাড়ি বাইরের দিকে চলে এখানে আসতে গেছে, আমরা ডাউন করে ফেলছি। এখানে মঙ্গেস্টারের কাছে এখানে আমরা দাঁড়াইছিলাম, সামনে স্কোয়াড ছিল যত সম্ভব।
আর আমি ভাই পিছন দিকে ওরা থার্ড পার্টিতে পড়ে যায়, আমরা ভাই এই মাথায় ভোগে ওরা পড়ে যায়, দুইটা প্লেয়ার এখানে মেরে গেছিল আগেই। আর এই ভাই একটা প্লেয়ার ভাই রাশ করে দেবে, দুইটা প্লেয়ার মেলার আমরা এখানে দাঁড়ায় আছি ভাই। এখান থেকে ভাই ক্যাম্পিং করে মারার চেষ্টা করতেছিলাম, যেহেতু এখানে একটা রুট ড্যামেজ দিচ্ছি গাইস অনেকটা পরিমাণে, তারপর ভাই কিছু হয় না। তারপর এখানে একটা ডাউন করে ফেলছে শিমুল, এখানে আইসা ভাই ক্লিয়ার করে দিছি। এখানে ক্লিয়ার করার পাশাপাশি শিমুল ওয়াল পায়ে যায়। তারপর আমি এখান থেকে একটু দাঁড়াইছিলাম, তার শিমুল ডাউন করে ফেলছে। এখানে একটু ওয়াল মারা ভাই রিভাইভ করা বাদ দিয়ে আমি রাশ লাগাই দিছি, যেহেতু এই প্লেয়ারটা আইসা মানে মারলে ভাই আমিও টিম ওয়াইপ আউট হয়ে যেতে পারতাম। এখানে শিমুল ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। তারপরে ভাই আমি চলে যাবো সামনের দিকে, আর দুইটা প্লেয়ার আছে গাইজ, মানে আমি আছি আর ওয়ান প্লেয়ার আছে এখানে। মায়েরা ভাই যেভাবে হোক ম্যাচটা বাইর করতে হবে, যেহেতু গিল্ড খেলতে আসছি ভাই বয়টা নিতেই হবে। এখানে গাইজ সামনের দিকে প্লেয়ারটা ছিল, আমি দেখতে পাইছি ওই খড়ের কাছে ছিল গাইজ। তারপরে আমি বাড়িতে যাইতেছিলাম ভাই নেট প্রবলেম করতেছিল ভাই, এসপি মায়েরা একটু ধসাই দিছে। এখান থেকে তারা একটা হিল ব্যাটেল করে নিয়ে মানে রিপেয়ার কিট জ্বলানোর পাশাপাশি গাইজ সামনে যাইতে দেখো ভাই কি করছে, মাই মায়েরা অর্ধেকেরও বেশি জান খাইয়ে দিছে। এখানে একটা মেডিকেল জয় নিচ্ছি গাইজ, এখানে মেডিকেল জয়তে দেখো ভাই নিচের দিকেও চলে আসছে রাশ করার জন্য। এখানে ভাই আমি কোনোভাবে ভাই চাইতেছি না যে মানে বিভ্রান্তিতে পড়ে ভাই আমি ম্যাচটা হারা যায়। তারপর এখানে আমি দাঁড়াইছিলাম, আমি দেখতেছিলাম কোন ভাই রাশ করে, এই ভাই রাশ করতে গাইজ ম্যাগজিন ধরে এখানে মাইরা দিছি। এখানে মাইরা ম্যাচটা আমরা করে ফেলছি বুয়া গাইজ। দেখতে পাইতেছো আমাদের গিল্ডে মানে এই ম্যাচ আমরা টপ ওয়ানে আছি। এখানে ভাই অনেকটা পরিমাণে ভালো ভালো গিল্ড ওয়ারের প্লেয়াররা পড়ছিল। তারপরে নয়টা কিল করছি, আমার মামাতো ভাই তিনটা কিল করছে শিমুল। আর এখানে ভাই কিল করার পাশাপাশি আমাদের গিল্ডে অনেকটা পরিমাণে প্লাস পাইছি। আমি এখানে থেকে চলে যাবো ভাই গ্রুপের দিকে। এখানে মামাতো ভাই কইতেছিল ভাই আমার কাছে ভালো ক্যারেক্টার না, আমার কিছু ক্যারেক্টার গিফট করা যাবে কি? আমি বলতেছিলাম কোনো প্যারা নাই সিল, আমি এখানে ভাই গিফটের ভিতরে ঢুকে গাইস আমি ক্যারেক্টার এই যে স্কুলের ভিতরে চলে যাই। এখানে গাইস ও চাইতেছিল আর যে মাকড়সা ক্যারেক্টারটা এটা ওইখানে গিফট করে দিচ্ছি। এখানে গিফট করার পাশাপাশি ও আরেকটা ক্যারেক্টারও চাইতেছিল যে এটার পাশাপাশি আরেকটা ক্যারেক্টার দিলেও ভালো হতো। এখান থেকে চলে যায় উপরের দিকে, উপরে স্কোর নামায় আমরা কইতেছিল গাইস কোন ক্যারেক্টারটা আমি খুঁজে পাইতেছিলাম না। এখান থেকে কয় যে নাইরি ক্যারেক্টারটা দিতে, ওয়াল ক্যারেক্টারটা, ঠিক আছে। এখান থেকে আমি খোঁজাখুঁজি করার পরে গাইস পাই গেছি। এখানে পাওয়ার পাশাপাশি ওরা এটাও গিফট করে দিয়েছে, যেহেতু ওর নতুন আইডি গাইস বুঝতেই পারতেছো, পিলার ভালো গাইস, কিন্তু আইডিটা বিক্রি সেল করে দিচ্ছ নিজস্ব আইডিটা, সেই কারণে গাইস ও বট আইডিটা খেলতেছে আর কি। এখানে ভাই ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। এইবার দেখো ভাই ম্যাচ স্টার্ট করার পরে কি হয়েছে। এখানে ভাই গাইস আমরা চলে যাই ম্যাচের ভিতরে। এখানে আইসা দেখো কি হয়েছে। এখানে ভাই টোয়েন্টি গেমারের গিল্ড পড়ছে আমাদের সাথে, ঠিক আছে। টোয়েন্টি গেমারের গিল্ড পড়ছে, টোয়েন্টি গেমারের গিল্ড যেহেতু পড়ছে আমাদের সাথে, সেহেতু ভালোভাবে গেম প্লে করে ভাই ম্যাচ বাইর করতে হবে। এই ম্যাচটাও আমাদের বয় করতে হবে, যেহেতু আগের ম্যাচটাই আমরা বয় করছি, এবারও ম্যাচ বয় করে ফেলবো। এখানে গাইস দেখতে আমরা চোদ্দো নাম্বারে আছে টোয়েন্টি গেমারের গিল্ড আছে, ওয়ান নাম্বারে আমি আর শিমুল চলে আসছি। এখানে ওরা স্কোয়াডও আসতে পারে, ডো আসতে পারে ভাই, মানে সঠিক জানি না আর কি। এখানে চলে যায় গাইজ আমার ম্যাচের ভিতরে। এখানে ম্যাচের ভিতরে আইসা গাইজ দেখো কি হয়েছে। এখানে আইসা গাইজ দেখতে পাইতেছি ইয়াংকি নামে একটা প্লেয়ার টন্নি গেমারের, এইটা দিয়ে ভাই তার সাতটা কিল করা হয়ে গেছে অলরেডি। তারপরে এখান থেকে একটা এনিমি যাইতেছিল ভাই গাড়ি নিয়ে, এখানে ওরা ড্যামেজ দিচ্ছে হালকা পাতলা। তারপর দেখো কি হয়েছে ভাই, না পালাই আমাদের দিকে চলে আসছে ভাই রাশ করার জন্য, ঠিক আছে। এখানে ড্যামেজ দেওয়ার পাশাপাশি একটা ওয়াল লাগাইছি, ওয়াল লাগানোর পরে এখানে পর দুইটা প্লেয়ার নেওয়ার পর একটা ফুল ড্যামেজ দিচ্ছি গাইজ। তারপরে এই বাইকটা ঘুরে গিয়ে আবার এখানে ডাউন করে ফেলছি। এখানে মায়ের ডাউন করার পাশাপাশি গাইজ দেখতে পাবা যে সামনের দিকে শিমুল আছে, শিমুলে ডাউন করে ফেলছে ওর টিমমেট গিয়া।
এখানে টিমমেট যাওয়ার পাশাপাশি আমি এই পাশ দিয়ে আইসা গাইজ ধরে ডাউন করে ফেলছি। এখানে ডাউন করে ক্লিয়ারও করে দিচ্ছি। শিমুল রিভাইভ ধরতেছিলাম, এখানে রিভাইভ দিয়ে শিমুলে উঠাই দেবো, যেহেতু আরও প্লেয়ার মারতে হবে আমাদেরকে। এখানে ভাই লুট করে নিচ্ছি, লুট করার পাশাপাশি চলে যাবো ভাই আমরা পিকের দিকে। পিকে আসতে গাইজ একটা আমি লেডি আমার মারতেছে, তারপর শিমুল একটা হেড মারছে, তারপরে আমি এখানে মায়ের ডাউন করে ফেলছি। এখানে মায়েরা ক্লিয়ারও করে দিচ্ছি পাশাপাশি। এখানে ভাই ক্লিয়ার করার পাশাপাশি শিমুল আমার সাথেই ছিল গাইজ, যেহেতু বলতেছিলাম যে হিল ব্যাটেল করে হলো ম্যাচটা, এই ম্যাচটা বয়া করতে হবে, যেহেতু টোনডি গেমারের স্কোয়াড মেট পড়ছে। তো দেখতে পাইতেছো গাইজ এখানে আমরা ডপ খুলতেছিলাম আর কি। এখানে ভাই উপর থেকে মারতেছিল না নিচে থেকে মারতেছিল আমি সঠিক জানি না, যেহেতু ভিতর থেকে মারতেছিল। এখানে ওয়াল ক্যারেক্টার লাগাই দিচ্ছে আমাদের সামনের দিকে, আমরা কোনোভাবে চাপ না নিয়ে ভাই সামনের দিকে চলে যাবো। ওয়ালের যেহেতু পিকেট ভিতর দিকে নিমগুলো আছে। এখানে আসতে গাইজ দেখতে দেখতে পাইতেছিলাম প্লেয়ার এখানে একটা ডাউন করে ফেলছি। তারপরে এখানে কিলার দিতে যাবো ভাই, সেই সময় প্লেয়ার শহরে প্যাক করে ফেলছে কোনো কথা ছাড়া। এখানে একটা গ্যানেট কুক করা যায়, যেহেতু গ্যানেট ভালো কুক করতে পারি না আমি, এখানে ভাই গ্যানেট কুক করার পরে ভাই গ্যানেট যত সম্ভব বাইরের দিকে পড়ছে। এখানে প্লেয়ারটা মারতেই ভাই গাইজ দেখতে গ্যানেটের ড্যামেজ খেয়েছে, আমি ওটা মাইরা দিচ্ছি, এমপি ফোর্টি দিয়ে মাইরা এখানে ক্লিয়ার করে দিচ্ছি। ওর টিমমেট এখানে নিচ্ছিল গাইজ। এখানে টিমমেটে ভাই কোনোভাবে মারতে পারতেছিলাম ভাই, ড্যামেজ খাওয়ার পরে ভাই এখানে ডাউন হয় নাই, তারপর পালাই বেড়াইতেছিল, যেহেতু আর এফ এল ওয়াল ছিল ওর কাছে। এখানে ওয়াল মারার পাশাপাশি গেছে এখানে ও প্যাক করে ফেলছে, এখানে প্যাক ফাটাই হলো ওর মারতে হবে, না হলে ভাই হিল ব্যাটেল করে ফেললে ভাই প্রচুর পরিমাণে ঝামেলা হবে। এখানে টিম ওয়াইপ আউটও করে দিচ্ছি মাইরা, এমপি ফোরটি দিয়ে মাইরা পুরো ভাঁজ করে ফেলছে এনিমিরে। আর এখানে ভাই আর মাত্র সাতটা প্লেয়ার আছে, আমি পাঁচটা কিল করছি। এখানে শিমুল একটা প্লেয়ারে মাইরা ভাই এখানে শার্ট করে দিচ্ছে গুরু এক্স দিয়া, ঠিক আছে। আমি সামনে দিয়ে যাইতেছিলাম, শিমুলের করতেছিলাম ভাই একসাথেই থাকো, যেহেতু ম্যাচটা বয়া করতে হবে এখানে। আর টোয়েন্টি গেমের যেহেতু কিল পড়ছে ভাই ভালোভাবে মারতে হবে। ইয়াংকি নামে প্লেয়ারটা ভাই আর কিল করতেছে না, যেহেতু ময়রা যাইতে পারে এখানে ভাই ইয়াংকি যত সময় পুশও করতে পারে। এখানে সামনের দিকে মারতেছিল, ফুল স্কোয়াড ছিল, ঠিক আছে। এখানে ভাই প্রচুর পরিমাণে ড্যামেজ দেওয়ার পাশাপাশি এসপি পুরো মাইরা শেষ করে ফেলছে। এখানে শিমুলটা করতেছিলাম ভাই আইসা আমার হিল ব্যাটেল করো আর কি, এখানে হিল ব্যাটেল করতেছিল। এখানে ভাই শিমুল করতেছিল ভাই আমার কোনোভাবে ভেজ নাই ভাই, ভেজ পুরো উড়াই দিয়েছে। তারপর ও দেখো ভাই কি করছে, ও আমার সাথে সাথেই ছিল গাইজ। তারপরে কোনোভাবে ভাই এখানে ভাই ফুল স্কোয়াডের সাথে ভাই ফাইট করা ভাই প্রচুর পরিমাণে টাফ হয়ে যাইতেছিল, যেহেতু do versus squad squad খেলার কারণে ভাই এখানে ভাই আমার শিমুল সাথেই ছিল গাইজ। ওর কইতেছিলাম কোনোভাবে আলাদা মানে ডাউন হয়ে গেলে ভাই ওয়াইজ হয়ে যাবে। আর ওর কাছে হিল স্নাইপার হয়েছিল, যেহেতু দূরে ডাউন হলে আমার রিভাইভ করে দিতে পারে দূর থেকে। এখানে ভাই শিমুলে ভেজ পুরো উড়াই দিয়েছে। শিমুল করতেছিল ভাই আমার কাছে ভেজ পুরো মানে পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে। আর শিমুল করতেছে ভাই আমি জোনের ভিতরে গিয়া ভাই যেহেতু ভেজ আনতেই হবে আমারে, আমি এখানে দাঁড়াইছিলাম গাইজ। এখানে দাঁড়া থাকার পরে দেখতে পাইতেছো পিছন দিকে চলে যায় গাইজ। জোনের ভিতরে এখানে দাঁড়াইছিলাম, যেহেতু বাইরে হইলে ভাই হিল ব্যাটেল করতে হবে। এখানে ভাই হিল ব্যাটেল করার সময় ভাই ড্যামেজ মানে চোদ্দো চোদ্দো করে দিতেছিল ভাই এসপি, তাও কোনোরকমভাবে এই পাশ দিয়ে ভাই যাইতে হবে, যেহেতু এখন ভাই পাঁচটা এনিমি অ্যালাইভ আছে। এখান থেকে ভাই লাঞ্চার মেরে আমরা সামনের দিকে চলে যাই। এখানে যাওয়ার পরে ভাই এখান থেকে ভাই মারলে অনেকটা মানে ভালো ভালো হবে। এখানে ভাই মায়ের একটা প্লেয়ার ডাউন করে ফেলছে অলরেডি। এখানে ডাউন করার পাশাপাশি শিমুল এসসি পুরোপুরি ভাই শেষ করে দিয়েছে। তারপরে ভাই কোনোভাবে ভাই ওই প্লেয়ারটার কিল পায় নাই আর কি, মানে টিমমেট গিয়ে রিভাইভ করে দিছে। এখানে ভাই সাইলা ক্যারেক্টারের গান স্কিন দেওয়া ভাই মারলে ভাই বেশি ভালো হতো। আবার ডাউন করে ফেলছে ওই প্লেয়ারটার একটা হিট খাওয়ার পাশাপাশি।
এখানে আরো ভাই তো তিনটা প্লেয়ার একই স্পটের আছে, যেহেতু ভাই মারতেই হবে, না মারলে ভাই আমাদেরকে মাইরা দিতে পারে। এখানে ভাই এসসি শেষ ভাই, আমার পুরো এসসি শেষ করে দিয়েছে। তারপরে শিমুল বলছে ভাই আমার হিল ব্যাটেল করো, কই তুমি? এখানে ভাই একটা টপ পেয়ে দিতে তো এমন ফুরাই গেছিলো গ্রোজার। তারপরে ভাই দাঁড়াইছিলাম, এখানে মারতেছিলাম, গোলাল ফাটাইতে যাই, দেখো ভাই কি হয়েছে, যতই ওয়াল ফাটাই দিচ্ছি ভাই আমাদের মায়ের এসসি পুরো ধসাই ফেলছে ফেলতেছিল আর কি। এখানে ভাই আমরা হিল ব্যাটেল করতেছিলাম প্রচুর পরিমাণের, মানে এই র্যাঙ্কেও ভাই এত ভালোভাবে খেলে না যেখানে এখানে এসে যেভাবে খেলতেছি ভাই, মানে গিল্ড বাইরে গিল্ড বাড়ানোর জন্য আর কি, গিল্ডের জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগতেছে ভাই। যারা যারা ইউটিউব দিয়ে দেখতেছেন ভাই সকলে একটা সাবস্ক্রাইব করে দেওয়া যাবেন, আর টিকটকে দেখলে ভাই সকলে একটা করে ফলো করে দেওয়া যাবেন। আর ইউটিউব দিয়ে ভাই প্রতিটা মানুষ যা যা দেখবেন ভাই কমেন্টে বলে যাবেন ভাই ভিডিও কেমন হয়েছে আর কি। যদি ভালো লাগে ভাই সকলে একটা লাইক করে দেওয়া যাবে না। এই ভাই এখানে দাঁড়াইছিলাম ভাই, কোনোভাবে ভাই মারতে পারতেছিলাম না আর কি। এখানে শিমুল লাফাই লাফাই দেখতেছিল আর কি। লাস্ট পর্যন্ত ভাই দুইটা দুইটা হয়ে গেছে অলরেডি ভাই, ওদের ভিতরে থার্ড পার্টি ছিল না শিমুল মেরে দিয়েছে আমি বুঝতে পারি নাই। এখানে ভাই দাঁড়ায় থাকার পরে ভাই কোনোভাবে ভাই শিমুল এসপি দেখতে পাইতেছে ভাই, এসপি পুরোভাবে শেষ করে দিয়েছে। এখানে ভাই ওরা হিল ব্যাটেল করে দিচ্ছে আবারও। এখানে হিল ব্যাটেল করার পাশাপাশি ভাই এখানে লাফালাফি করতেছিলাম ভাই, যেভাবে হোক ভাই মারতে হবে স্পট, এখানে না মারলে না ভাই। এখানে দাঁড়াইছিলাম ভাই এসসি মাইরা ভাই থুইতেছিল না আর কি। এখানে দাঁড়াইছিলাম গাইস, দেখতে পাইতেছো প্রচুর পরিমাণে ফাইট করতে হইতেছে আর কি। এখানে যত পরিমাণে ফাইট করতে হয় করতে হবে, যেহেতু লাস্ট পর্যন্ত ম্যাচটা নিয়ে চলে আসছি গাইস। এখানে দুইটা দুইটা প্লেয়ার আছে, আমরা দুইটা আছে, সামনে দুইটা প্লেয়ার আছে, যেভাবে হোক মারতে হবে ওদেরকে। ওদেরকে মাইরা ভাই টোনডি মারবে যেহেতু পড়ছিল ভাই ওদেরকে যত মইরা গেছে সামনে ওদেরকে গিল্ডের প্লেয়ার না যত সম্ভব। আর এখানে গাইজ আমরা দাঁড়াইছিলাম যেহেতু এই পাশ দিয়ে ভাই ক্যাম্পিং করে খেলতেছিলাম, আর প্লেয়ার একটা রাশ করলে ভাই ডাউন করে দিতে পারলে ভাই একটা প্লেয়ার ভাই রাশ লাগাই দিব। এখানে গাইজ আমি একটা গ্রেনেড কুক করতে করার সময় দেখতে পাইতেছিলাম এই পাশ দিয়ে ভাই একটা প্লেয়ার আসতেছিল আর কি। এখানে আইসা ভাই এমপি ফোর্টি মারতে গাইজ দেখতে পাইতে একটা মাত্র ড্যামেজ খাইছে। এই বাইক দিয়ে ঘুরে ভাই ওটা মারতে যাই, যেহেতু মারতে গিয়ে ভাই দেখো কি হয়েছে এখানে ভাই শিমুলে ডাউন করে ফেলছে ঝোপ মাইরা। আর আমি এখান থেকে ভাই ওটা মার শুরু করে দিচ্ছি, এখান থেকে কোনো ডাউন করতে পারতেছিলাম না কোনোভাবে ভাই, ও প্রচুর পরিমাণে মুভমেন্টের সাথে খেলতেছিল আর কি। এখানে মারার পাশাপাশি একটা ওয়াল লাগাই দিচ্ছে, আমার কাছে লাস্ট ওয়াল আর অন একটা মাত্র ওয়াল আছে গাইজ, মানে সেটাও আবার ফোটাই ফেলছে আমি। আর এখানে আমার আমার কাছে জিরো জিরো ওয়াল, এখানে একটা প্লেয়ার ডাউন করে ফেলছে, লাস্ট ওয়ান প্লেয়ার আছে গাইজ। এখানে এই পাশে আসতে দেখতে পাইতেছে ভাই ঝোপটা মাইরা ফাটাই দিচ্ছে, এখানে ওটা ক্লিয়ার করে দেওয়ার পরে ভাই আমি একটা ওয়াল পাইছি ভাই, দুইটা পাওয়ার পাশাপাশি দুইটা ভাই ইউজ করে ফেলছে। এখান থেকে ভাই আরেকটা ওয়াল ছিল, যে তিনটা ওয়াল ছিল মোটমাট আমার কাছে একটা পাইছিলাম আর দুইটা ডেটে থেকে পাইছি। এখান থেকে ঘোরাফেরা করতেছিলাম গাইজ, এখানে দাঁড়িয়ে হিল ব্যাটেল করতেছিলাম, বুঝতে পারতেছিলাম। এখানে আইসা বেরোবে রাশ লাগাই দিচ্ছে, কোনোভাবে ভাই মরতেছিল না, মানে আমার ড্যামেজ দিতে পারে না ভাই, আমি কিছুটা ড্যামেজ দিচ্ছি। এখানে মারতে ভাই হেলমেট মাইরা উড়াই দিছি ভাই, মানে টোনডি গেমার পড়ার পরে ভাই কোনোভাবে রিস্ক না নিয়ে ভাই ম্যাচটা করে ফেলছি বুইয়া গাইজ। আর দেখতেছেন ভাই সকলে সাবস্ক্রাইব করে দেওয়া যাবেন। আর এখানে দেখতেছেন ভাই টোনডি গেমারের গিল্ড অনেক আগেই মারা গেছে ভাই, এখানে কোনো লিস্টে তার টোনডি গেমারের কোনো চিহ্নই নাই। আর এখানে ভাই আমরা টপ অন হয়ে গেছি কিল করে ভাই, কোনোভাবে ভাই আমরা চাইতেছিলাম যে ম্যাচটা হাইরা যেতে, টোনডি গেমারের গিল্ড পড়ছিল আর কি, সাতটা ভাই দুইটা কিল করছে, আমি সাতটা কিল করছি আর আমার মামা তো ভাই দুইটা কিল করছে, কোনো প্যারা নাই। স্টিল যে পরিমাণে ব্যাকআপ পাইছি ভাই ওর কাছ থেকে, এরকম ব্যাকআপ ভাই সহজে কোনো প্লেয়ার দিতে পারে না। এখানে দাঁড়াইছিলাম গাইজ, দেখতে পাইতেছো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ গাইজ, টাটা।
चैन भी मेरा दर्द भी।